প্রত্যেকের জীবনেই সুন্দর একটা স্বপ্ন থাকে এবং সে চায় যে কোনো মূল্যে সেই স্বপ্নটাকে পূরণ করতে। কিন্তু অনেক সময় আমরা আমাদের নিজের স্বপ্নটাকে জাস্ট বাস্তবে রূপ দিতে পারি না। এর একটাই কারণ হলো আমরা ঠিক একটা জায়গায় কখনো স্থির থাকতে পারি না। তাছাড়াও বিভিন্ন মানুষের কথা আসলে আমাদের মনের ভিতরে একটা ইফেক্ট ক্রিয়েট করে, যার কারণে আমরা আমাদের কাজে ঠিকমতো মন দিতে পারি না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যে স্বপ্নটা আপনি দেখেছিলেন সেই স্বপ্নটাকে পূরণ করার দায়িত্ব কিন্তু একান্তই আপনার। তাই সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য আপনার ঠিক যতটুকু কাজ করার দরকার, ঠিক যা যা করার দরকার, তার সবগুলো কিন্তু আপনার করতে হবে। সো আপনি যদি ভেবে থাকেন যে আমি আজ থেকে এক বছর পর মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বা এক লাখ টাকা ইনকাম করব, তাহলে ওই এক বছর আগে কিন্তু আপনাকে সেই পরিমাণ একটা স্ট্রাগল করতে হবে। এবং এইটা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি সাকসেসফুল হবেন। এবং আপনার এই স্বপ্নের কোনো একটা জায়গায় যদি গ্রাফিক্স ডিজাইন ইনক্লুডেড থাকে, তাহলে আপনি কিন্তু চাইলে graphic design শিখেও নিজের কেরিয়ার দাঁড় করাতে পারেন। এবং একটা প্রপার গাইডলাইন মেনটেন করে যদি একটা ভালো এনভায়রনমেন্টে আপনি গ্রাফিক্স ডিজাইনটাকে শিখতে চান, তাহলে আপনি আবার সেকেন্ড ব্যাচে এনরোল করে ফেলতে পারেন। কথা দিচ্ছি, যদি আপনি স্কিলকে টপ প্রায়োরিটিতে রেখে আমার কোর্সটা পুরোপুরি ফিনিশ করেন, তাহলে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন এবং অনেক অনেক ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন। সো সিদ্ধান্ত আপনার এবং আপনার সিদ্ধান্তকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। দেখা হচ্ছে জুনের বিশ তারিখে।